পড়াশোনার জন্য বাড়ি ছেড়ে আবাসিক আশ্রমে থাকতে হয় ক্ষুদে ছাত্রদের। মাঝের মধ্যেই মন কেমন করে পরিবারের জন্য, বিশেষত অনুষ্ঠানের দিনগুলিতে মনটা যেন একটু বেশি কেমন যেন করে। আবাসিক ছাত্রদের এই বিশেষ দিনগুলিকে আরও বিশেষ করে তুলতে গঙ্গারামপুর ভারত সেবাশ্রম সংঘের আবাসিক ছাত্রছাত্রীদের নিয়ে রাখি বন্ধন উৎসব পালন করল দক্ষিণ দিনাজপুর প্রেস কর্নার। গঙ্গারামপুর থানা সংলগ্ন ভারত সেবাশ্রম সংঘের আবাসিক ছাত্রদের নিয়ে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। এদিন আশ্রমে প্রায় পঞ্চাশ জন আবাসিক ছাত্রছাত্রীদের রাখি পরিয়ে মিষ্টিমুখ করিয়ে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। এ বিষয়ে ভারত সেবাশ্রম সংঘের স্বামীজি অচিন্তনন্দজি জানান।
আচ্ছা, খুব ভালো লাগছে। এই রক্ষাবন্ধন আমাদের হিন্দু সংস্কৃতির একটা উৎসব। এটা পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় উৎসব। যেমন রাষ্ট্রীয় উৎসবে আমরা স্বাধীনতা দিবস পালন করি, প্রজাতন্ত্র দিবস পালন করি, সেরকম আমাদের এই রক্ষাবন্ধন, রাখি বন্ধন একটা সামাজিক উৎসব। এবং শুধু আমাদের শুধু বাঙালিদের নয়, গোটা ভারতবর্ষের সমস্ত ধর্মের বর্ণের নির্বিশেষে সবাই রাখি বন্ধন উৎসব পালন করে।
এর পাশাপাশি গঙ্গারামপুর থানার পুলিশ কর্মী এবং সাধারণ মানুষের হাতে রাখি বেঁধে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। এ বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস কর্নারে সহ সভাপতি সুবোধ দে জানান।
নমস্কার, আজকে আমাদের প্রেস কর্নারের পক্ষ থেকে হিন্দু মিলন মন্দিরে আশ্রমিক বাচ্চাদের সঙ্গে আমরা দিনটি কাটালাম বিকেলবেলাটা, আর রাখি বন্ধন উৎসবকে সামনে রেখে এবং নানান রকম অনুষ্ঠান বক্তব্য দিয়ে আমরা প্রোগ্রামটা খুব ভালো হলো, ভালোভাবে কাটলো। আশ্রমের স্বামীজিও ছিলেন। এই এই আর কি, এটা হলো আজকে। তারপরে আমরা থানায় এসে আমরা থানার আইসি থেকে শুরু করে সবাইকে আমরা প্রেস কর্নারের পক্ষ থেকে রাখি পরিয়েছি এবং মিষ্টি প্রদান করেছি সবাইকে। এটাই আমাদের অনুষ্ঠান ছিল।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.